হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল আজ ঘুম থেকে উঠে গেলাম, গরমে কারেন্ট ছিল না, তাই ঘুমও ভেঙে গেল। তো ভাবলাম ঘুম থেকে যখন উঠে পড়েছি তো রান্নাটা করে ফেলি। সকালে মুরগির মাংস রান্না চুলায় বসিয়ে দিয়েছি। আর এত গরমে আসলে রুটি বানানোটা অনেক কষ্টের, রুটি বানানো একদমই যায় না। তো ভাবলাম সেদ্ধ চাউলের গুঁড়া ফ্রিজে ছিল, চাউলের গুঁড়ি নামিয়ে নিলাম। ডিম দিয়ে কুসুম গরম পানি দিয়ে খোলা জালি তৈরি করছি। দেখেন, এটা ডিম দিয়ে করলে অনেক সফট হয়। তো সকালের নাস্তার জন্য মুরগির মাংস আর এই খোলা জালি, আমার মনে হয় এটা বেস্ট মনে হলো, তাই নাস্তাটা ঝটপট বানিয়ে নিলাম সবার জন্য। কথা বলতে বলতে কিন্তু আমার খোলা জালি হয়ে যাচ্ছে। এদিকে আমি চাও বসিয়ে দিব, কারণ সবাই হয়তো ঘরের বাকি পার্সনরা মুরগির মাংস দিয়ে নাস্তা করবে। আমার কিন্তু আসলে মাংসটা দিয়ে এটা খেতে ভালো লাগে না তেমন একটা। আমার চা দিয়ে খেতে খুবই পছন্দ। যত গরমই পড়ুক না কেন চা আমার চাই, কারণ এটা মনে হচ্ছে যে রক্তের সাথে মিশে গেছে, চা ছাড়া ভালোই লাগে না। তো যাই হোক, আপনারা কে কী রান্না করলেন সকালবেলা আমাকে অবশ্যই জানাবেন। আমি চা বানানো হয়ে গেছে, আমি চাও নিয়েছি, মুরগির মাংস সাথে নিয়েছি। তো অল্প একটু আমি মাংস দিয়ে খাওয়ার পরে দেখলাম আমার একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে এটা আমার চা দিয়ে খেলেই ভালো লাগবে, তাই মাংসটা আমি সরিয়ে নিলাম। চা দিয়ে আমি খোলা জালিটা খেয়ে নিলাম। ওই যে বললাম চাটা রক্তের সাথে মিশে গেছে, মাংসটাকে অ্যাভয়েড করলাম। আর দুইটা জালি আমি চা দিয়ে সম্পূর্ণ করলাম নাস্তাটা।